আমার হাতে আছে একটা ডুয়েল কারেন্সি মাস্টার কার্ড। এই মাস্টার কার্ডের মাধ্যমে আমি কিন্তু অনলাইনে পেমেন্ট করতে পারবো। আমাকে কোনো ধরনের এই কার্ডে কিন্তু ডলার এন্ডোর্স করতে হবে না। কথাটা শুনে অবাক হচ্ছেন? অবাক হওয়ার তেমন কিছু নেই। আপনি যদি কার্ড অপশানে এখানে যান তাহলে হয়তোবা এখানে কিন্তু দেখতে পারবেন আমার একটা কার্ডের ইনফরমেশান, এবং এই যে কার্ডের ইনফরমেশান এইখান থেকে শুরু করে কার্ডের সিভিভি কোড সব কিছুই কিন্তু আমার রয়েছে। এমনকি এই কার্ডের মাধ্যমে আমি যে পেমেন্ট করেছি ট্রানজ্যাকশন অপশানে যদি ক্লিক করি তাহলে দেখতে পারবেন ইন্টারন্যাশনাল পেমেন্ট গেটওয়ের মাধ্যমে এখান থেকে কিন্তু গুগলকে আমি পেমেন্ট করেছি, আমার পেমেন্টটা কিন্তু তারা ক্লিয়ারলি নিয়েছে। এমনকি রবি সিম বা গ্রামীণ ফোন সিম রোমিং করেছি, রোমিংও নিয়েছে, প্লাস একটা হচ্ছে অ্যাপসে পেমেন্ট করেছি সেটাও কিন্তু কেটে নিয়েছে। এছাড়াও আপনি যদি নিচের দিকে আসেন তাহলে দেখতে পারবেন ফেসবুকে আমি অ্যাডস দিয়েছি, সেই অ্যাডসের টাকাও কিন্তু কেটে নিয়েছে। এর সঙ্গে সঙ্গে আপনারা হয়তোবা অনেক ট্রানজ্যাকশন দেখতে পারবেন, এই ট্রানজ্যাকশন কিন্তু আমি এই ডুয়েল কারেন্সি কার্ডের মাধ্যমে করেছি। তো এইটা হচ্ছে এমন একটা কার্ড, এই কার্ডের মাধ্যমে আপনি ডলারও কিন্তু অনায়াসে ঘরে বসে বিকাশ, রকেট, নগদ বা ব্যাংক অ্যাকাউন্ট বা সেলফিনের মাধ্যমে ক্রয় করতে পারবেন। তো এক্ষেত্রে আমি যদি একটু ব্যাকে যাই তাহলে আপনারা হয়তোবা বিষয়টা দেখতে পারবেন যে ওয়ালেট নামে একটা অপশান, এবং এই ওয়ালেট অপশানে কিন্তু আমার 44 সেন্ট আছে, তো I mean $44 আছে, এটা দিয়ে কিন্তু আমি পেমেন্ট করতে পারবো। তো এখানে যদি আপনি ডিপোজিট করতে যান তাহলে ডিপোজিট অপশানে যদি ক্লিক করেন তাহলে ইউএসডি থেকে শুরু করে ইউএসডিটি বা বিটিসি, ইটিএইচ বা ইটিইউ এগুলাও কিন্তু দেওয়ার মাধ্যমে আমরা এগুলা ভরে তার পরবর্তীতে এই কার্ডটা ব্যবহার করে কিন্তু ট্রানজ্যাকশন করতে পারবো। এমনকি এখান থেকে উইথড্র করার অপশানও কিন্তু রয়েছে, বিশেষ করে আপনি যে কোনো কারেন্সিতে উইথড্র করতে পারবেন, সে টাকাটা বিকাশ, রকেট, নগদে নিতে পারবেন। এছাড়াও যদি আমি আপনাকে দেখাই এখানে কার্ডের প্রাইস, তো এখানে বর্তমান সময় কিন্তু একটা অফার চলতেছে, আপনি 50% অফারে কিন্তু এই কার্ডটা নিতে পারবেন। তো ভিডিওর ডেসক্রিপশন বক্সে সরাসরি আপনারা ক্লিক করেন, ক্লিক করে এখানে রেজিস্ট্রেশন করেন। তো redotpay কিভাবে আপনি ইনস্টল করবেন এবং রেজিস্ট্রেশন করবেন এ সম্পর্কে জানতে এই ভিডিওর আই বাটনে একটা ভিডিও দিচ্ছি, সেই ভিডিওটা ফুললি দেখে নিতে পারেন ভাই। তো এইটার মাধ্যমে কিন্তু আপনি কার্ডটা নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখন মাত্র $5 কার্ডটা নিতে পারবেন। তো আপনি অ্যাকাউন্ট খুললেই কিন্তু $5 বোনাস পাবেন, আপনি অ্যাকাউন্ট খুললেই কিন্তু $5 বোনাস পাবেন। তো সেক্ষেত্রে তেমন একটা সমস্যার কিন্তু সম্মুখীন হতে হবে না, আপনি অতি সহজেই কিন্তু এই যে বোনাসটা পাচ্ছেন বোনাসের মাধ্যমে আপনি লেনদেন করতে পারবেন। যে কোনো ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশন এখন ঘরে বসে অতি সহজে হবে, পাসপোর্ট লাগবে না, ডলার এন্ডোর্সমেন্ট করা লাগবে না। সো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট বক্সে করবেন। আসসালামু আলাইকুম। চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।